ছাত্রছাত্রীদের জীবনে প্রথম বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। বাইক দুর্ঘটনায় গুরুতর জখম দুই হাত, তবুও থমকে যায়নি পড়াশোনা। অদম্য ইচ্ছাশক্তি আর প্রশাসনের সহযোগিতার রাইটার নিয়ে জীবনের প্রথম বড় পরীক্ষায় বসলো শ্যামপুরের ছাত্র কুন্তল খাড়া। নাওদা নয়নচন্দ্র বিদ্যাপীঠের ছাত্র কুন্তল খাড়ার পরীক্ষার সিট পড়েছে দেওড়া হাই স্কুলে, অর্থাৎ সোসাইটি কাঠদল কাঁঠালদহ অবিনাশ উচ্চ বিদ্যালয়। সোমবার 2রা ফেব্রুয়ারি পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে এক ভয়াবহ বাইক দুর্ঘটনার কবলে পড়ে সে। দুর্ঘটনায় তার দুটি হাতই মারাত্মকভাবে জখম হয়। চিকিৎসকদের পরামর্শে হাত ব্যান্ডেজ হয়ে যাওয়ায় তার পরীক্ষা দেওয়া নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছিল। কুন্তলের ভবিষ্যতের কথা ভেবে দ্রুত সক্রিয় হয় বিদ্যালয় কর্তৃপক্ষ। যোগাযোগ করা হয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে। পর্ষদ এবং স্কুল কর্তৃপক্ষের বিশেষ তৎপরতায় দ্রুত একজন রাইটার বা শ্রুতিলেখকের অনুমতি মেলে। মঙ্গলবার পর্ষদের নিয়ম মেনে নিজের সিটে পরীক্ষা দিতে পৌঁছয় কুন্তল। নিজে লিখতে না পারলেও তার বলা উত্তরগুলো খাতায় লিখে দিচ্ছে শ্রুতিলেখক। প্রতিকূলতাকে জয় করে কুন্তলের এই পরীক্ষা দেওয়ার লড়াই দেখে তাকে কুর্নিশ জানিয়েছেন শিক্ষক এবং অভিভাবকরা।
বলছি, ছেলে অবশেষে পরীক্ষা দিতে পারলো, কি বলবেন? কেমন লাগছে আপনার এই বিষয়টা?
ভালো লাগছে।
ছেলে কালকে কি হয়েছিল?
ছেলে কালকে অ্যাক্সিডেন্ট করেছিল।
তারপর?
তারপর ওই আমাদের স্কুলে স্যারকে গিয়ে জানিয়েছি, জানাতে স্যারেরা মানে আমাকে সাহস দিয়েছে যে আজকে ছেলে পরীক্ষা দিতে পারবে।
পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, আজকে স্যারেরা আমাকে হেল্প করেছে, পরীক্ষা দিচ্ছে আমার ছেলে।
এখন কি বলবেন, যারা এই ব্যবস্থাটা করলো তাদেরকে কি বলবেন? তাদেরকে ধন্যবাদ জানাবেন?
তাদেরকে ধন্যবাদ জানাবো যে আপনারা আমাকে সাহায্য করেছেন, আমার ছেলে যেন ভালোভাবে পরীক্ষা দেয়। আপনাদেরকে সব ধন্যবাদ।
আপনার নাম? আচ্ছা, বলুন।
যেই ছেলেটি কালকে অ্যাক্সিডেন্ট ঘটেছিল, আমরা আজকে বোর্ডের মারফতে একটা রাইটার অ্যারেঞ্জ করে সেই ছেলেটি আজকে সুস্থভাবে পরীক্ষা দিচ্ছে। তার মা বাবাকে আমি আশ্বাস দিয়ে এলাম কি তারা পরীক্ষা বসে গেছে, তাদের ছবিও দেখিয়ে দিলাম। নিশ্চিত থাকুক, আমাদের গভর্নমেন্ট যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটলে কুইক রেসপন্স টিম আছে আমাদের প্রত্যেক জায়গায়, তাদের মারফতে আমরা এই ধরনের ঘটনা ঘটে গেলে মানে বিদ্যার্থীর কোনো রকমের সমস্যা না হয়, তারা ঠিক টাইমের মতন পরীক্ষা দিতে পারে, সেই অ্যারেঞ্জমেন্টটা আমরা আজকে করতে পেরেছি।